This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Kanyashree প্রকল্পের টাকা গায়েবের ঘটনায় ফের উত্তপ্ত হয়ে উঠল মালদার মানিকচক। এনায়েত উচ্চ বিদ্যালয়ে প্রায় ছেচল্লিশ জন ছাত্রীর অভিযোগ, তাদের সরকারের তরফে পাওয়ার কথা ছিল কন্যাশ্রী প্রকল্পের অর্থ, কিন্তু সেই টাকা তাদের হাতে পৌঁছায়নি। অভিযোগের কেন্দ্রে রয়েছেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সুনন্দ মজুমদার। জানা গেছে, অভিযুক্ত শিক্ষক সুনন্দ মজুমদারের স্ত্রী স্থানীয় পঞ্চায়েতের তৃণমূল প্রধান। ছাত্রীরা প্রশাসনের কাছে সরাসরি অভিযোগ জানালেও এখনও পর্যন্ত কোনো দৃশ্যমান ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। এমন পরিস্থিতিতে ছাত্রীরা প্ল্যাকার্ড হাতে স্কুল চত্বরে বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে পৌঁছে কন্যাশ্রী বঞ্চিত ছাত্রীদের সঙ্গে দেখা করেন এসএফআই এর রাজ্য সম্পাদক দেবাঞ্জন দে। তিনি জানান, ছাত্রছাত্রীদের সঙ্গে যা হয়েছে তা অত্যন্ত লজ্জাজনক। অবিলম্বে টাকা ফেরতের দাবি জানিয়ে তিনি অভিযুক্তদের গ্রেপ্তারেরও দাবি তোলেন। পাশাপাশি পুলিশ যদি দ্রুত ব্যবস্থা না নেয় তাহলে আদালতের দ্বারস্থ হওয়ার হুঁশিয়ারি দেন তিনি। স্থানীয় বাসিন্দা এবং ছাত্রছাত্রীদের মধ্যেও এই ঘটনা ঘিরে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। এখন দেখার প্রশাসন কবে কার্যকরী পদক্ষেপ নেয়।
চারিদিকে ঘুরে বেড়াচ্ছে মেয়েগুলো, চারিদিকে গিয়ে বলছে এই কথা। তার স্বামী এই ঘটনা ঘটালো, সে তৃণমূলের পঞ্চায়েত প্রধান হয়ে কোনো স্টেপ নিচ্ছে না কেন? তাহলে কি সেও জড়িত? তারও ইন্ধন আছে? থানা জড়িত নাকি? জানতে হবে, খোঁজ নিতে হবে তো কেন ওসির কাছে মেয়েগুলো যাওয়ার পরেও এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হলো না। এ কোনো হাজার দু হাজার পাঁচ হাজার ছ হাজারের মামলা নয়, দশ লাখ পনেরো লাখ বিশ লাখ টাকার চুরি জোচ্চুরি হয়েছে। এই বঞ্চিত মেয়েদের টাকা ইমিডিয়েট ফেরত দিতে হবে। কি পদ্ধতিতে দেবে, কিভাবে এই চোর ধরবে, এই চোর ধরার কাজ পুলিশের, পুলিশকে ব্যবস্থা নিতে হবে।